একটু মুখটা একটু দেখাও। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল এক মিনিট, এখনও হচ্ছে ও এখন বাজে সকাল এগারোটা। তো এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো আজকে সকাল দিয়ে অত কাজ বাজ ছিল না, তো হচ্ছে সকালবেলা ঘুম দিয়ে উঠলাম, উঠে হচ্ছে মেয়েকে মাম খাইয়ে দিল, আর আমি ঘুম দিয়ে উঠে শুধু বেগুনটা ভাজলাম, আর দিদা ভাত আর ওদিকে ডাল করেছিল। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি যাব এখন দুধ আনতে। তো সকালবেলা যা কাজ ছিল, ওই কাজ বলতে ওই টুকিটাকি হয়তো জামা কাপড়গুলো একটুখানি ভিজিয়ে দিলাম, তো সে এখনও কাচাকুচি হয়নি। তো আজকে একটু ফাঁকা ছিল বলে সকালটা একটুখানি ভিডিও এডিট করছিলাম, ওই জন্য একটু সময়টা চলে গেল, এগারোটা বেজে গেছে, আমি এখনও কিচ্ছু করিনি। তো আমি হচ্ছে দুধ আনতে যাচ্ছি, দুধ এনে বাড়ি এসে তারপরে যা টুকটাক কাজ আছে সেগুলো করে নেবো। আর ওদিকে হচ্ছে বোনকে এই বাথরুমে সব দিয়ে এলাম, ওর জল টল হচ্ছে ওর যা যা লাগবে জামা কাপড়, তো ও চান করছে। তো যাই দুধটা নিয়ে আসি। আর তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, আর এই এদিক দিয়ে বেরিয়েছি, দরজাটা লাগিয়ে দিলাম। এই যে হচ্ছে আমার সাইকেল, আর এই যে হচ্ছে আমার দুধের কৌটো। আজকে কৌটোটা চেঞ্জ হয়ে গেছে, সে আমাদের দুধের কৌটোটা বাপি নিয়ে গেছে, কি পাটালি না গুড় আনবে, তো সেখানে রেখে এসেছে, ওই জন্য হচ্ছে আজকে এই কৌটোটা নিতে হলো। তো আর দেখো আমার আমার এই কানটা কদিন কেনা দুল পড়েছিলাম, তো এই দেখো আমার কানটা হচ্ছে রস বেরোনোর মতো হচ্ছে, আর এই দেখো কেমন ব্যথা কানটা। তা মনে হচ্ছে না যে কেনা দুলার পরি, তো যাই হোক ওই জন্য একটুখানি খালি কানে আছি। তো যাবো সাইকেলে, চলো দুধ আনার ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টুকটুক করতে করতে চলে এলাম। তো এই যে হচ্ছে কাকিমাদের বাড়ি, আর আমার সাইকেল এই যে এই যে কাকিমাদের বাড়িতে আমরা হচ্ছে দুধ নিতে আসি, আমাদের বাড়ি এই যে।
আমি এদিকে দুধ টুধ নিয়ে বাড়ি চলে এলাম, আর কাকিমার সাথে একটুখানি কথা বলছিলাম। তো দুধ টুধ নিয়ে এসে একেবারে দুধ জালে বসিয়ে দিয়েছি, আর ওদিক দিয়ে দাদুও হচ্ছে দুধ দিয়ে গেছিলো, তো দুটো একসাথে হচ্ছে বসিয়ে দিলাম। আর এদিকে যা টুকিটাকি কাজ আছে সেগুলো একেবারে করে নেবো। তো ওদিকে হচ্ছে আমাদের জলের কলসিটা একটু নোংরা নোংরা মতো হয়েছিল বলে ওটাকে আবার বাইরে দিলাম মাজতে। তো এই যে কলসিটা আমি এবারে নিয়ে ওখানে রেখে দেবো, মানে আর যে জল ছিল কলসির জল, তো সেগুলো এই যে সাইডে দেখো এই হাঁড়িতে হচ্ছে রেখে দিয়েছি, ওটা আর খাবো না, ওটা মানে ওই তরকারিতে তরকারিতে দিয়ে দেবো। তো কলসি যেহেতু সরালাম, তো ভাবলাম এই জায়গাটা একবার একটুখানি মুছে নিই, সব সময় তো আর হয় না। তো যেদিন ওই কলসি নাড়াই দু চার দিন অন্তর, তো তখন হচ্ছে এগুলো একেবারে মুছে নিই। তো জলের কলসিতে হচ্ছে আবার নতুন জল ভরতে হবে, তার জন্য এদিকে এই যে জলের মেশিনটা চালিয়ে দিলাম, আর এই নতুন জল আবার এতে ভরা হচ্ছে, তো এই জলগুলোই আমাদের খাওয়া হবে। আর এই হাঁড়ির জলগুলো তরকারিতে দিয়ে দেবো। তো আমি এই জায়গাগুলো একেবারে ভালো করে মুছে টুছে নিই। আর এদিকে হচ্ছে এই যে এইসবগুলো একেবারে মেজে নেবো, আর এই জায়গাগুলো একেবারে পরিষ্কার করে নিলাম, এইগুলো একেবারে মেজে নিলাম। তো এবারে চলে এলাম এই যে টুম্পা হচ্ছে থালা বাসন মেজে গেছিলো, তো সেগুলোও একেবারে গোছানোর আছে, সেগুলোও একেবারে গুছিয়ে নেবো। আর তো থালা বাসন টাসনগুলো গুছিয়ে আমি একেবারে হচ্ছে চান করে নেবো, তো আমাদের একটু বেরোনোর আছে। আর ওদিকে মাহির ঠাম্মি হচ্ছে মাহিকে ওপরে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওকে একেবারে চান টান দিয়ে গুছিয়ে দিচ্ছে। তো কেন গুছিয়ে দিচ্ছে, কিসের জন্য, তো সেটা বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ততক্ষণ আমি এই যে থালা বাসনগুলো একেবারে গুছিয়ে নিই। একটু মুখটা একটু দেখাও,
দেখুন দেখুন বন্ধুরা দেখুন, হ্যাঁ দু বছর বয়স, তার রকম দেখুন
একটু লিপস্টিকটা একটু দেখাও কি করেছে।
কি করেছে তো দেখুন। লিপস্টিক ওর মধ্যে, ওই যে দেখা, ওর মধ্যে থেকে বের করেছে, খুলে খুলে বের করে এই মুখে মেখে খানিকটা খেয়েছে আর খানিকটা মেখেছে।
তো মাহিসোনার ঠাম্মি কি সুন্দর করে মাহিসোনাকে রেডি করে দিয়েছিল, দেখো লিপস্টিক ওইদিকে হচ্ছে খাটের ওখানটায় হচ্ছে ঘষেছে, এই যে খানিকটা এখানে ঘষেছে, এই যে আমি এসে দেখি ওখানে হচ্ছে ঘষছে, আর একটুখানি বলেছি তাই কাঁদছে। ও ঠাম্মি কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো আমরা ওইদিকে রেডি হয়ে গেছি।
লিপস্টিক পরতে নেই, লিপস্টিক পরতে নেই বাচ্চাদের, বাচ্চারা লিপস্টিক পরে না।
ওই আমাদের বাড়ির পিছনে হচ্ছে ওই একটা এখন ছোট মেয়ে, ওর আজকে জন্মদিন, তো মানে জন্মদিন হয়ে গেছে কিছুদিন আগে, তো জন্মদিনের খাওয়া দাওয়াটা হচ্ছে আজকে। তো আমাদের হচ্ছে বলে গিয়েছিল, এই যে আমার মেয়ের লিপস্টিক আমার এখানে লেগে গেছে,
চুপ করো, লিপস্টিক পরে না বাচ্চারা, লিপস্টিক পরে না বাচ্চারা, লিপস্টিক পরে না। দেখো তাকি দেখো, দেখো ওদিকে দেখো, দেখো মা ডাকছে তো, নেমন্তন্ন বাড়ি যাবো তো।
তো ঠাম্মি আবার নিয়ে যাচ্ছে।
আচ্ছা তুমি এদিকে একটু দেখো, আচ্ছা মুখখানা দেখাও।
এই তো এইদিকে এইদিকে।
ও ঠাম্মি একটুখানি বকেছে তাই হচ্ছে কাঁদছে, না বকেও নি, শুধু বলেছে তুমি এটা কি করছো তাই। তো মা ততক্ষণ ওদিকে ওকে হচ্ছে গুছিয়ে দিক, আর গুছিয়ে দিয়েছিল সুন্দর করে। তো আমিও রেডি হয়ে গেছি। এই দেখো আমার বোর্ড হচ্ছে শাড়ি পরিয়ে দিয়েছে। তো ওই যে বললাম বাড়ির পিছনে একটা হচ্ছে মেয়ের, ওর হচ্ছে আমাদের হচ্ছে ননদ হয়, তো একদম ছোটো সিক্স সেভেনে বোধহয় পড়ে। তো ওরা জন্মদিনের খাওয়া দাওয়া আছে আজকে। তো আমার আর আমার মেয়ের বাড়ির থেকে বলেছিল, মানে আমাদের বাড়ির দিক থেকে আমাকে আর আমার মেয়ের বলেছিল। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, মেয়েকে এবার খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে যাব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি দেখাচ্ছি ওখানে গিয়ে যে আমি কেমন শাড়ি পরেছি, কি করলাম। তো বোন পরিয়ে দিয়েছে, আমি পরিনি। তো তো তোমরা সাথে থাকো। এবারে যাবো হচ্ছে অনুষ্ঠান বাড়ি, তো ওখানে যাতে কিছু হবে না।
আর মাইসোনা এখন সাজুগুজু করতে করতে হঠাৎ এখন বায়না করছে লিপস্টিক পরবে। বাবা মাইচোনাকে কি সুন্দর দেখাচ্ছে বাবা। তো শাড়ি পরে দিদিকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এসবের মধ্যে মাইসোনা এখন কান্নাকাটি করছে, ওর খিদে পেয়ে গেছে।
মাইসোনাকে এখন খাওয়াবো, মাইসোনাকে এখন খাওয়াবো, খাইয়ে তারপরে বেরোবো। এস এই যে
আর মাইচোনাকে দেখেছো কেমন পরি পরি মতো লাগছে।
চলো, হ্যাঁ দাও।
তো মাইসোনাকে এখন খাওয়ানো হবে সুজি।
কে মা? খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক খেয়ে নাও। তো এই যে আমাদের বার্থডে গার্ল, বাবা একটু দূরে যা। যাচ্ছি বলি, যাবো না, আমার বোন খাইয়ে নিয়ে একটু যাচ্ছি। দাঁড়া, তুই আমি একসাথে যাবো। তো এইদিকে বার্থডে গার্ল আমাদের হাজির। Happy birthday Poly. তো দিদিকে ডাকতে এসেছে আমাদের ওইদিকে। এখন খাচ্ছে সবাই, এসে গেছে লোকজন। ঠিক আছে, বৌদিকে কেমন লাগে? আরে ওরে বলি, দিদিরা সবাই কেমন লাগে? ভালো। আর সোনা কতটা লিপস্টিক খেয়েছে তুমি জানো? একটা লিপস্টিক খেয়েছে বসে। পলির একটা ছবি তোল, আমাদের একটা ছবি তোল। ঠিক আছে, তাহলে পলি পিসি বাড়ি যাবো, চলো। তো আমাদের মেয়ে খাওয়া হয়ে গেল, ওইদিকে পলি ডাকতে এসেছিল, যাই এবারে আমরা। আর এই যে পলির গিফট। তো আমাদের মাইসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর তো চলো ওখানে গিয়ে কি না হয়, তো হয় না হয়, তো একবার আমরা দেখে নিই। দাঁড়াও, একটু জুতো পরি, জুতো পরি, আমি একটু জুতো পরে নিই, দাঁড়াও, আমি একটু জুতো পরে নিই, দাঁড়াও। হ্যাঁ।
চলো। তো এই হচ্ছে আমাদের দোকান, আর দোকানের পাশ দিয়ে এই যে গলি, এই গলিতে সোজা গিয়ে ওই যে দেখো বক্স বাজছে, তো ওইখানে যাবো। আর আমরা কই, আমরা কই মাইসোনা, এই আমরা যাচ্ছি। কোথায় আমরা যাচ্ছি? আমরা যাচ্ছি জন্মদিন বাড়ি, ওই যে ওইখানটায়। আমাদের মাইসোনা কি করে? আমার মাইসোনা খুব কান্নাকাটি করছে, আমার মাইসোনা আবার থাকবে না। এটা কে? নে বলি না একটু। বাহ, ভালো লাগছে।
এদিকে চলছে এখন আশীর্বাদ করবো। মেয়ে এত জ্বালাতন করছিল, তো ওখানে গিয়ে ও থাকবে না, ও বাড়িও আসবে না, ও মানে কারোর কোলেও যাবে না, তো সেই থেকে কান্নাকাটি শুরু। আর মানে ওকে সামলাতে সামলাতে সত্যি হাঁপিয়ে গেছি। তো যাই হোক, মেয়েকে বাড়ি এলাম, ওর মনে হয় ঘুম পেয়েছিল, আসলে ওর তো ঘুমের টাইম এখন, তো ওকে হচ্ছে ওর ঠাম্মির কাছে উপরে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। ঘুম পাড়িয়ে তারপরে আমি আবার এখন যাব। তো আশীর্বাদটা শেষ হলো, এবার হয়তো খাওয়া দাওয়ার পালা, তো ওখানে গিয়ে দেখা যাক কি হয়। তো
নীল সাগরে ভাসিয়ে দেব তো ওদিকে সবাই যে চলছে নাচ বাজ, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তো এবারে যাবো বাড়ি। মেয়ের ওদিকে ঘুম পাড়িয়ে এসেছি, তো ঠামির কাছে আছে, খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আর আমাদের জন্মদিন সেলিব্রেশন কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, টাটা। আর এই হচ্ছে আমাদের, ও আচ্ছা, টাটা।